আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কিছুক্ষণ আগে তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশের লজিক তথা যুক্তিবিদ্যা প্রথম পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে না এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সঠিক অ্যান্সারগুলো দেখতে পারবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে যদি কোনো প্রকার কোশ্চেন তোমার ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সেটা সঠিক উত্তর সহ কমেন্টস করবা, আমরা যাচাই বাছাই করে কিন্তু সেটা আপডেট করে দিতে পারি। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছ HSC logic honesty paper question solution দুই হাজার চব্বিশ। আমরা যদি নিচে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছ Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ড কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ রয়েছে। যারা আগে উত্তর দেখেছো তারা অনেকেই জানো এই ফাঁকা ঘরগুলোতে কোশ্চেনের অ্যান্সারগুলো আপলোড করে দেওয়া হয়। তো এখানে কিছুক্ষণ পর পর তোমরা এসে চেক দিবা, সবগুলো কোশ্চেন আপলোড করা হয়ে গেলে কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করে দেবো, তোমাদের সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই দেখতে পারবা। আলটিমেটলি সন্ধ্যার ভিতর আমরা সবাই এখান থেকে সঠিক অ্যান্সারগুলো দেখে নিতে পারবো। আর এই যে কোশ্চেন দেখতে পাচ্ছ, এখানে কোশ্চেন দেখার নিয়ম হচ্ছে সরাসরি এসে কোশ্চেনের উপরে একটা টাচ করতে হবে। যদি কোনো প্রকার অ্যাড শো করে ব্যাক করে দিব, আর যদি না শো করে তাহলে এখান থেকে একদম ক্লিয়ারলি দেখতে পারবো। আমরা চাইলে জুম ইন জুম আউট করে এখান থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।